আমরা ভারতীয়, আমরা রাম বলা মানুষ, আমরা হরে কৃষ্ণ বলা লোক, আমরা রাধে রাধে বলা লোক, আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী। আমরা আমাদের সংস্কৃতিকে ত্যাগ করতে পারি না। ভারতের মাটিতে যদি অপসংস্কৃতি প্রবেশ করে তাকে হাঁটাতে হবে, তাকে তাড়াতে হবে, তাকে ভাগাতে হবে। হ্যাঁ, টিচার কি বলছে জানো? টিচার বলছে, এই ছেলে তুই এই সমস্ত কেন বলিস? এটা সিনেমার কোনো গল্প না, সিনেমায় হয়তো দেখা যায়, কোনো একটা নাটকে হয়তো এরকম বারবার দেখেছেন, কিন্তু এটা সত্যি বাস্তবের ঘটনা। এই মালবাজারে এসে আমি আপনাদের সামনে বলছি, এটা সত্যিকারের ঘটনা। টিচার বলছে, তুই আর রাধেশ্যাম বা হরে কৃষ্ণ এসব বলবি না, খবরদার বলবি না, এসব কি, হ্যালো বলবি, হাই বলবি। আমি যখন ভেতরে প্রবেশ করব, hi ma'am, how are you, এইসব বলবি, tata bye bye, Radhe Radhe না, tata bye bye, hi hello, এইসব বলবি, খবরদার। এই সমস্ত কে শিখিয়েছে? আমাদের বাড়িতে আমরা শিখি, আমরা হরে কৃষ্ণ বলি, খবরদার এইসব বলবে না। গার্জিয়ান কল করলো, তার মা গেল, তার মা গিয়ে বলছে, দেখুন এটা তো ভালো, এখানে কেউ একটা ছোট্ট শিশু রাধে রাধে বলছে, হরে কৃষ্ণ বলছে, আপনারা অনুপ্রাণিত হবেন যে আমাদের বলা উচিত ছিল কিন্তু আমরা বলছি না, বলছে একটা ছোট্ট শিশু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে রাধে রাধে বলো, ভারতীয় সংস্কৃতির কথা বলছে, রাম রাম বলো, হরে কৃষ্ণ বলো, এটা ওই ছোট্ট শিশুটা বলছে। আর আপনি আপনি হাই হ্যালো এটা আপনাদের স্কুলে রাখতে হবে, কে বলেছে? এটা যদি না বলে রাধে রাধে যদি বলে, হ্যালো না বলে যদি রাধে রাধে বলে, তাহলে কি আপনার স্কুলের কি মান সম্মান কমে যায় না বাড়ে? এই আজ যে সারা পৃথিবীর মানুষ শুনছে, আপনার স্কুলের মান সম্মান বৃদ্ধি হচ্ছে। কে সাপোর্ট করবে আপনাকে? বিদেশিরা সাপোর্ট করতে পারে, কিন্তু কোনো ভারতবর্ষের মাটিতে যারা থাকে, ভারতের যারা মাটিতে যারা বড় হয়েছে, ভারতের যারা খাবার খায়, ভারতের যারা গুণগান গায়, তারা রাম বলবে, রাধে বলবে, কৃষ্ণ বলবে, বলবেই বলবে। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই। ভালো করে শুনে নিন। কেন আপনি বলেছেন? বলছে এই ওই সব আপনি বাড়িতে শেখাবেন, খবরদার এখানে শেখাবেন না। বাচ্চাকে এইসব কি ভুলভাল শেখান? ভুলভাল? রাধে বলা ভুলভাল, ভারত মাতা বলা ভুলভাল, হ্যাঁ ভারত মাতা বলা ভুলভাল, হরে কৃষ্ণ বলা ভুলভাল, এই সমস্ত ভুলভাল শেখাচ্ছি বাচ্চাকে, গীতা পড়াচ্ছি বাচ্চাকে ভুলভাল শেখাচ্ছি। জানেন আপনার প্রতি শ্রদ্ধা কে শেখায়? গীতা শেখায়, ভাগবত শেখায়, রামায়ণ শেখায়, মহাভারত শেখায়, আমাদের সনাতন সংস্কৃতি শিক্ষা দেয়। তা না হলে তো আসলে কি হয়েছে জানো মা? এটা শুধু ওদের দোষ না, কি হয়েছিল তোমরা শোনো। ভারতবর্ষের মাটিতে যাতে আমাদের এই ভারতীয় সংস্কৃতি প্রবেশ না করে, স্কুল কলেজের ভেতরে যাতে ভারতীয় সংস্কৃতি প্রবেশ না করে তার জন্য একটা একটা ষড়যন্ত্র চলেছিল। নাইনটিন থার্টি সিক্স, কত সন বললাম? উনিশশো ছত্রিশ। তখন আমাদের দেশ শাসন হয় নাই, দেশ স্বাধীন হয় নাই, শাসন চলছে কার? ইংরেজদের। সেই সময় ম্যাকুলিয়াম একটা পত্র রচনা করলো তার বাবার কাছে। বাবা, পত্রে লিখলেন, বাবা যদি ভারতবাসীকে যদি গোলামি রাখতে হয়, আমরা যদি এই দেশ থেকে চলেও যাই তবুও ভারতবর্ষ গোলাম থাকবে, একটা কাজ করে দাও, কিছু ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করে দাও, সেখানে কিছুতেই রাম প্রবেশ করবে না, কৃষ্ণ প্রবেশ করবে না, ভারতীয় সংস্কৃতি প্রবেশ করবে না, গলায় তুলসীর মালা প্রবেশ করবে না, এমন স্কুল তৈরি করে দাও। আর সেখানে কিছুতেই কিছুতেই তারা নিজের ভারতীয় সংস্কৃতির ওপর, নিজের সনাতন ধর্মের ওপর আস্থা নিষ্ঠা একেবারে ভুলে যাবে। তবে এটা মনে রাখবে যে এই এরকম করবে তারা, এটা করতে পারবে কিন্তু এটা করবে না, এটা করতে পারবে, এটা করতে পারবে, কিন্তু এই যে নমস্কার, এই শিক্ষা পাবে না। রাধে বলা যাবে না, কৃষ্ণ বলা যাবে না, নিতাই বলা যাবে না, গৌর বলা যাবে না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান এমন মাধ্যম যে মাধ্যমে প্রবেশ করলে মানুষের আত্যন্তিক কল্যাণ হবে যদি ধর্ম প্রবেশ করে, আর সেই ধর্মকে ওখানে গণ্ডির বাইরে রাখা হয়েছে।